আলাইকুম ভিউয়ার্স, দেখেন চাদরের মহা সমাবেশ চলছে এখানে। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর চলে আসছে। যারা চাদরগুলো নিতে চান বা চাদর নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন। খুবই সুন্দর চাদর, একদম লেটেস্ট একটা চাদর চলে আসছে, দেখেন খুবই সুন্দর। যারা চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, দাম মাত্র আপনার 740 টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, এই দেখেন ওয়াও, এই দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট ডিজাইন, কিং সাইজের চাদর। দেখেন কিং সাইজের চাদর, চমৎকার ডিজাইনের চাদর দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট দেখেন চমৎকার কালেকশন। যারা চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এই দেখেন আপনার ডিজাইনটা খুবই সুন্দর গোলাপ ফুলের। এই দেখেন আমার বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দেখেন এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, দেখেন পুরোপুরি সেলাই করা, দেখেন চমৎকার ডিজাইনের কালেকশন। এটা কালারগুলো দেখেন, এই দেখেন এটা কালারগুলো দেখেন, চমৎকার ডিজাইন এবং কালেকশন দেখেন। যারা চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স, দাম মাত্র 740 টাকা। দেখেন খুবই সুন্দর কালার এবং ডিজাইন। আরো একটি নতুন ডিজাইন দেখাই দিচ্ছি, প্রচুর নতুন ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন দেখেন, চমৎকার কালেকশন এবং ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন।
হ্যালো, জি।
ওয়াও, খুবই সুন্দর কালেকশনটা দেখেন। এই দেখেন,
512, 512 WhatsApp number, 512,
এই দেখেন ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন এবং ডিজাইন।
500, 512 নম্বর ভাই, 512।
দাম মাত্র 740, 740 দেখেন। এই দেখেন ডিজাইন দেখেন, ওয়াও ওয়াও দেখেন খুবই সুন্দর, ফুললি এক ফুলের মধ্যে দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, মাথা নষ্ট ডিজাইন দেখেন।
দেখেন হোয়াটসঅ্যাপ আছে।
দাম মাত্র 740, দাম মাত্র 740 ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন এবং ডিজাইন। ভিউয়ার্স আরো দেখেন নতুন দুইটা কালার চলে আসছে আমাদের মাঝে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, এই দেখেন ওয়াও, জাস্ট ওয়াও দেখেন ওয়াও। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন।
কুলেরি কত করিও
দাম মাত্র 740, দাম মাত্র 740। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট হওয়ার ডিজাইন দেখেন ভিউয়ার্স।
দোকান কেমন ভাই?
এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, দেখেন বালিশের কথা পুরোপুরি সেলাই করা দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার ডিজাইন এবং কালার এবং কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন দেখেন।
এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর কালেকশন চলে আসছে আরো একটি ডিজাইন।
হ্যালো।
হ্যাঁ।
কত হয়েছে?